লিলুয়ার চামরাইলে হাই রোডের ধারে একটি ঢালাইয়ের কারখানায় শ্রমিকদের আবাসনে বিধ্বংসী আগুন লাগলো। বুধবার দুপুর 2টো নাগাদ এই বিধ্বংসী আগুনে দোতলা আবাসনটি পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। কারখানার শ্রমিকরা সেই সময় কাজ করছিলেন। দাউ দাউ করে জ্বলতে থাকে কর্মীদের আবাসস্থল। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুন লাগতেই খবর দেওয়া হয় দমকলকে। খবর পেয়ে এদিন ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন। প্রায় 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই ঘটনায় কেউ হতাহত হননি বলেই খবর। ঠিক কী থেকে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়।
আগুন কীভাবে লেগেছে বোঝা যায়নি, তবে লেবার রুম থাকে, লেবার রুমে থাকে, ওই লাঞ্চ টাইমে ওই সময়টা পুরো।
কেউ আহত বা কেউ ছিল ওর মধ্যে?
হুম, লোক ছিল ভর্তি, কিন্তু কারো কিছু হয়নি।
বেরিয়ে গেছে।
জিনিসপত্রগুলো বেরিয়ে গেছে, জিনিসপত্রগুলো নেই আর কিছু।
আর দমকল ইঞ্জিন এসছে?
হ্যাঁ, দুটো এসেছে।
দুটো ইঞ্জিন এসছে। তোমরা কি নিজেরা নেভানোর চেষ্টা করছিলে প্রথমে?
না, সেইভাবে কিছু করা আসুন, হ্যাঁ।
এটা আতঙ্ক তো ছড়িয়েছে তোমাদের মধ্যে। প্রচুর লেবার।
হ্যাঁ, প্রচুর।
তোমাদের পাশের কারখানা না তোমাদেরই?
আমাদেরই কারখানা।
লেবার। কি নাম কারখানা?
NSI Indian limited.
তোমার নাম?
Sanjeev Sangha.